আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সম্মানিত দর্শক দিনী ভাই বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের সিরা পর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পনেরোতম পর্বে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আমরা শুরু থেকে চোদ্দ নম্বর পর্ব পর্যন্ত আলোচনা করে আসছি। আমরা ইনশাআল্লাহ পনেরো নম্বর পর্ব পর্যন্ত আলোচনা আজকে আমরা করব ইনশাআল্লাহ। আজকের আমাদের আলোচনার বিষয় রাসূল ইসলামের জীবন চরিত্র থেকে সিরা পর্ব পনেরো। এখানে আমরা আলোচনা করব রাসূল ইসলামের দৈহিক আকৃতি বা গঠন কেমন ছিল। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, লাম ইয়াকুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিতাওয়িলিল বাইন ওয়ালা বিল কাসরি হাসানাল জিসম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতি লম্বাও ছিলেন না এবং অতি বেটেও ছিলেন না, উত্তম আকৃতি সম্পন্ন ছিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাবআতাম মিনাল কওম। রাসূল সাল্লাম উচ্চতায় লোকদের মধ্যে মধ্যম আকৃতির ছিলেন, আকর্ষণীয় গায়ের রং ছিল রাসূল সাল্লামের। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইসা বিল আবিয়াদিল আমহাকি ওয়ালা বিল আদম। রাসূল সাল্লাম ধবধবে সাদাও ছিলেন না, আবার তামাটে বর্ণেরও ছিলেন না। আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে আরো বর্ণনা, তিনি বলেছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসমারাল লাউন। রাসূল সাল্লামের গায়ের রং ছিল বাদামি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবিয়াদা মুশারাবা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সাদা লাল মিশ্রিত গৌর বর্ণের। হিন্দ ইবনে আবি হালা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজহারাল লাউন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ের রং ছিল অতিশয় সুন্দর। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবিয়াদা কাআন্নামা সাইগা মিন ফাদ্দা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন গৌর বর্ণের, যেন রূপা গলিয়ে গড়া এক দেহকান্তি। সুবহানাল্লাহ। আবু তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবিয়াদা মালিহান মাকরাসাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন গৌর বর্ণের, অতিশয় সুন্দর, রক্তিমান, মধ্যম গড়নের, সুগঠিত দেহকান্তির অধিকারী। চেহারা এবং রাসূলের মাথার গড়ন কেমন ছিল, চেহারা এবং রাসূলের মাথার গড়ন কেমন ছিল, এ বিষয়ে আমরা ইনশাআল্লাহ ষোলো নম্বর পর্বে আপনাদের সাথে কথা বলবো ইনশাআল্লাহ। আজকে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈহিক গঠনটা কেমন ছিল এটা আমরা একটা পর্ব নিলাম, ইনশাআল্লাহ পর্বে পর্বে আপনারা জানতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের বোঝে আমাদের রাসূলের জীবন আদর্শ অনুসরণ অবলম্বনের তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম।